না, দাঁড়ান দাঁড়ান, এরকম
এবার দাঁড়ান স্যার, এবার বলুন স্যার, কি জন্য কেস দিচ্ছেন স্যার? গাড়িতে মাল নেওয়া যায় না তো স্যার, আমরা আমাদের মতো যারা নর্মাল মানুষের ছেলে পেলে, যারা মোটামুটি গাড়িতে করে খায়, এগুলো তো স্মল মাইক্রো বিজনেস, তো তাদের কি হবে স্যার?
গভর্নমেন্ট জবাব দেবে।
তাহলে আপনি পাঁচ হাজার টাকা দেয় কেস দেবেন, এই ছেলেটা পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা আছে? আপনি পাঁচ হাজার টাকা কেস দিচ্ছেন, তাহলে কি দেখিয়ে ফাইন?
দেখে কোনদিন তো ফাইন হয় না ভাই।
আপনারা তো আপনারা তো পাবলিক সার্ভেন্ট, পাবলিককে কেস দিচ্ছেন, যার ক্ষমতা নেই তাকে কেস দিচ্ছেন।
পাঁচ হাজার টাকা কেস দিচ্ছে, এইটা মালটা তুলেছে বলে, মালটা তুলেছে বলে পাঁচ হাজার টাকা কেস দিচ্ছে।
দা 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 তুই তুই তোল না, তুই তোল, আপনার গাড়িটা দেখান স্যার, গাড়িটা দেখান।
না, দাঁড়ান দাঁড়ান, এরকম করছেন কেন? আপনি পাঁচ হাজার টাকা ফাইন দিচ্ছেন, পাঁচ হাজার টাকা আমরা কোথা দেবো? আমরা গরিব করে খাই স্যার, আর আপনারা আমাদেরকে পাঁচ হাজার টাকা ফাইন দিচ্ছেন।
দাঁড়ান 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 স্যার, দাঁড়ান, আপনি
এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার নিয়ম? আর আপনি ফোনটা টেনে দিচ্ছেন, আপনার সাহস কি করে হলো? দেখি আপনার ব্যাগটা করে, আপনার নামটা দেখি, আপনার নামটা কি? আপনি গায়ে হাত দিলেন?
ফোন কেড়ে নিচ্ছে।
ও স্যার একটু মুখটা দেখিয়ে যান। ও স্যার, এই যে স্যার মুখটা দেখান। আরে মুখটা দেখাবেন তো, হয়ে গেল শেষ। পাঁচ হাজার টাকা ফাইন দিচ্ছে, গাড়িতে মাল নিয়ে যাচ্ছি বলে। না, দাঁড়ান।
এই হচ্ছে আমাদের পশ্চিম বাংলার কিছু পুলিশ। আপনারা দেখলেন, মানে ভিডিও দেখার পরে বাংলার কিছু পুলিশ সম্পর্কে বলতেও ঘৃণা লাগে। হ্যাঁ, এটাই আমি বলবো, কারণ আপনারা দেখলেন যে একজন সেই স্কুটিতে জলের বোতল বা কি আছে সেটা কতটুকু আপনাদেরকে আমি দেখালাম, এবং সাধারণ গরিব ঘরের ছেলে তারা নিজের মুখে স্বীকার করছে, কিন্তু তাদেরকেও হেনস্থা করা হচ্ছে না। গরিব দেখে নাকি কেস দেওয়া হয় না, কিন্তু মুখ্যমন্ত্রী অনেক সময় বলে থাকেন এই পুলিশদের নাকি মানবিক হয়ে কাজ করতে হবে। তো দেখুন মুখ্যমন্ত্রী, বাংলার কিছু পুলিশ, এই যে পুলিশ যাদের ভিডিও আমি দেখাচ্ছি, কতটা মানবিক, যেখানে সাধারণ জনগণ বলছে, সাধারণ গরিব ঘরের ছেলেরা যারা মাইক্রো বিজনেস করে খাচ্ছে, ছোটোখাটো বিজনেস, তারা এক জায়গা থেকে মাল আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, কিসে করে নিয়ে যাবে? অতটুক মালের জন্য কি একটা পিক আপ ভাড়া করবে? তো সেইটুক স্কুটিতে করে নিয়ে যাচ্ছে, যার জন্যে পাঁচ হাজার টাকা ফাইন। তারা স্বীকার করছেন যে আমরা গরিব ঘরের ছেলে, আমরা কি করে এই পাঁচ হাজার টাকা দেব, গরিব দেখে নাকি কেস দেওয়া হয় না। অথচ আপনি বলছেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি বলছেন পুলিশদের নাকি ভীতু হলে চলবে না, পুলিশ অফিসারদের।
আপনি খুন খারাপি করতে বলেননি, আপনি নাকা চেকিং করতে বলছেন, কিন্তু আপনার এই পুলিশ কিভাবে সাধারণ জনগণকে হেনস্থা করছে? গরিব বলার পরেও, এত মানে সব কিছু বলার পরেও তাদেরকে ছাড় দিচ্ছে না। তার সাথে সাথে আরেকজন, এই যে দেখুন, মানে ইনি তো একদম ঘাড় ধরে টেনে ঢুকিয়ে দেবেন কোথায় বলছেন, মোবাইলে ভিডিও করছে বলে। কেন ভিডিও করা যাবে না? ভিডিও করলে তো ধরা পড়ছে না যে এই স্কুটিতে কতটুকু মাল, সেটার জন্য পাঁচ হাজার টাকা ফাইন। তারা গরিব বলছেন, তারা ভিডিও করতে বলছেন, যার জন্য আরেকজন আসলেন দাদাগিরি। এ সবে চোর, চোর বলা যেতে পারে, কারণ যারা চোর চুরির মতো করে কাজ করছে, অন্যায়ভাবে কাজ করছে, তাদের মুখে দেখলেন তো মাস্ক পরা। আরেকজনের মুখে কোনো মাস্ক নেই, কিন্তু এনার মুখে মাস্ক আছে। কারণ প্ল্যানিং, একজন ধরে ধরে কেস দেবে, আরেকজন দাদাগিরি মারবে। আবার জবাব নাকি কে দেবে? এতটুকু মালের জন্য পাঁচ হাজার টাকা ফাইন, এর জবাব কে দেবে? সরকার দেবে। সরকার কাদের? সাধারণ মানুষের। তো সাধারণ মানুষের সরকার, সরকার জবাব দেওয়ার মানে সাধারণ মানুষকে জবাব দিতে হবে। সাধারণ মানুষ এই অত্যাচার, এরকম করে তোলাবাজি, এরকম করে অন্যায়ভাবে কেস দেওয়া, সাধারণ মানুষকেই জবাব দিতে হবে। তো আমাদের মুখ্যমন্ত্রী বলছেন পুলিশদের, মানে আমাদের বাংলার পুলিশ নাকি ভীতু হয়ে কাজ করছেন। এটা ভীতুগিরি না দাদাগিরি? আসুন আমরা শুনে নেই আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বলছেন।
আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না। মারপিট করতে বলছি না, খুন খারাপি করতে বলছি না, অন্তত প্রো অ্যাক্টিভ হন, নাকা চেকিংটা ঠিক মতো করুন।
আপনারা দেখলেন যে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী এবং সর্বোচ্চ চেয়ারে বসে থাকা মুখ্যমন্ত্রী তিনি বলছেন রাজ্যের পুলিশ অফিসারদের নাকি ভীতু হলে চলবে না, তাদের পুরো অ্যাক্টিভ হতে হবে, তাদের খুন খারাপই করতে বলছেন না, স্বয়ং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলছেন তাদেরকে নাকা চেকিংটা ভালো করে করতে বলছেন। ভালো কথা, কিন্তু আপনি যে বললেন আপনার পুলিশ ভীতু, এটা ভীতুগিরি হলো না দাদাগিরি হলো? ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে একজন সাধারণ গরিব ঘরের ছেলে ব্যবসায়ী, সে স্কুটিতে করে কিছু মাল নিয়ে যাচ্ছে এবং তাকে দাঁড় করানো হয়েছে, দাঁড় করিয়েছে আপনার পুলিশ এবং তাকে সেই মালের জন্যে কেস দেওয়া হচ্ছে। কত? পাঁচ হাজার টাকা। স্কুটিতে মাল নিয়ে যাওয়া অবৈধ, কিন্তু কতটা মাল নিয়ে গেছে? পাঁচ হাজার টাকা ফাইন। তারা স্বীকার করে নিচ্ছেন যে তারা গরিব ঘরের ছেলে, ছোটোখাটো বিজনেস করছেন যারা, তাহলে তাদের কি হবে? পাঁচ হাজার টাকা ফাইন এই গরিব ছেলেকে দিলে সে দিবে কি করে? এর জবাব কে দেবে?
কর্মরত পুলিশ অফিসার বলছেন, ট্রাফিক গার্ড তিনি বলছেন এর জবাব নাকি সরকার দেবে। যার জন্য আমি আগে থেকে বললাম যে সরকার কে, সরকার কারা? সরকার হচ্ছে বাংলার সাধারণ জনগণ। সাধারণ জনগণ যাদেরকে ভোট দিয়েছে, ভোট দিয়ে জিতিয়েছে, তারাই সরকার তৈরি করেছে। তো কাজেই যেহেতু বলে দিচ্ছে যে সাধারণ মানে এই সাধারণ মানুষকে কেস দিচ্ছে, এটার জবাব কে দেবে? সরকার দেবে। এর জন্যে সাধারণ জনগণকে সজাগ হতে হবে, সাধারণ জনগণকেই এর জবাব দিতে হবে, কারণ সরকার হচ্ছে সাধারণ জনগণের। কিন্তু আমি আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে দীর্ঘদিন ধরে আমিও সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও করেছি, এই সমস্ত কিছু দুর্নীতিবাজ তোলাবাজ পুলিশ যারা অন্যায়ভাবে এরকম করে সাধারণ মানুষদের ধরে ধরে কেস দেন, এবং আপনি বলছিলেন এর আগে যে পুলিশ গার্ডদের নাকি মানবিক হয়ে কেস মানে মানবিক হয়ে কাজ করতে হবে, যাকে তাকে ধরে কেস দিলে হবে না। গরিব মানুষ, সাধারণ মানুষ যারা বাড়ি থেকে দুশো তিনশো টাকা নিয়ে বেরিয়েছেন বাজার করতে, কিন্তু এখানে ছেলেটা বলল যে ছোট ছোট ব্যবসায়ী, মাইক্রো ফাইন্যান্স করে যারা বিজনেস করছেন, তারা তাহলে কি করবেন? দুটো জলের কার্টুন, তিনটে জলের ড্রাম যারা এদিক থেকে ওদিক নিয়ে যাবেন, তারা কি এখন অটো টোটো পিক আপ ভাড়া করবেন? এই সব পুলিশ কোথায় মানবিক? এদের বুকে ক্যামেরা লাগানো আছে, অথচ বলার পরেও ছাড়া হচ্ছে না। পাঁচ হাজার টাকাই ফাইন দিতে হবে। আবার ভিডিও করছে বলে আরেকজন মুখোশ পড়া। সাধারণত চোরেরা এরকম করে মুখোশ পরে বেড়ায়, চোর এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে। দাদাগিরি, তিনি ঘাড় ধরে নাকি কোথায় ঢুকিয়ে দেবেন বলছেন, এত সাহস পায় কোথা থেকে? ওনাকে মনে নেই, মনে করিয়ে দেওয়া হলো যে আপনি পাবলিক সার্ভেন্ট, পাবলিক সার্ভিস করছেন, কাজে জনগণের চাকর, কিন্তু সেই জনগণকেই সে ঘাড় ধরে ঢুকিয়ে দেবে, মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা। যখন সেটা পারলেন না, তারপরে তিনি সোজা যাচ্ছেন, মুখ দেখাতে ভয় পাচ্ছেন। যার জন্যে আমি ওনার ফটো ভালো করে লাগিয়ে দিলাম, আপনারা দেখুন। এবং এর জন্যে শুধু সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছাড়লে হবে না, কারণ এরকম ভিডিও হাজারো ভিডিও ভাইরাল হচ্ছে। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলছেন তিনি নাকি এই সোশ্যাল মিডিয়াটা ভালো করে লক্ষ্য করেন, কিন্তু লক্ষ্য করে কিচ্ছু লাভ নেই, জনগণকে বুঝতে হবে। তিনি যদি এতটাই সৎভাবে লক্ষ্য করতেন তাহলে এই সমস্ত পুলিশ আধিকারিকের ব্যবস্থা হতো, কারণ তিনি মুখে যেটা বলেন সেটা তিনি করেন না। এটা তো বাস্তব কথা, মুখে যেটা বলেন সেটা করেন না, করেন যেটা তিনি চিন্তা করে রেখেছেন সেটাই করেন। কারণ এই সাধারণ মানুষের কাছ থেকে যে টাকাগুলো আসছে সেই টাকা যাচ্ছে কোথায়?
অনলাইনে চালান করলে সেটা সরকারের ঘরেই যাবে। তো কাজেই একদিক থেকে সেই সরকারের লাভ, কারণ যেগুলো জনগণের ট্যাক্সের টাকা তার স্কিম বানিয়ে তারা তো নেতা মন্ত্রীরা পকেটে ঢুকিয়ে নিচ্ছে। সরকার চালাতে হবে, কোথা থেকে চালাবে? এভাবে দুর্নীতি করেই এরা চালাবে, সাধারণ মানুষকে শোষণ করে, শাসন করে। তো কাজেই সাধারণ জনগণকেই বুঝতে হবে। কোথায় গেল মুখ্যমন্ত্রীর সেই ভাষণে বলা মানবিক দিক, পুলিশদের মানবিক হয়ে কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করে করে আপনি তো অনেক ইউটিউবার, অনেক যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে তাদেরকে কেস দিচ্ছেন, তো এই ভিডিওগুলো আপনার চোখে পড়ে না? আপনার পুলিশের দুর্নীতি, আপনার পুলিশের অন্যায়, এই সমস্ত জিনিস আপনার চোখে পড়ে না? কি বলবেন? তো কাজেই সাধারণ মানুষকে রাস্তাঘাটে ভালোভাবে চলতে গেলে শিক্ষা স্বাস্থ্যর দিকে বা শাসনের দিকে, প্রশাসনিক যে দিক, সে দিকটা যদি ভালো করতে চাই তো এই সরকারকেই উপরে ফেলতে হবে। কাজেই ছাব্বিশে আপনারা রেডি থাকুন, সজাগ থাকবেন। ধন্যবাদ।